আসসালামু আলাইকুম সবাইকে, Mimir Rosuighor সবাইকে আমন্ত্রণ। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। অনেক সবজি কেটেছি আর তাই ভাবছিলাম যে এই সবজিগুলো দিয়ে যদি ভেজিটেবল করে ফেলি তাহলে কেমন হয়। আর বাসায় যেহেতু গেস্ট আসবে তাই করেছি। তবে ঢ্যাঁড়সটা কিন্তু আলাদা করে রেখেছি, ঢ্যাঁড়সটা পরে আলাদা ভাজি করে খাবো। আর ভেজিটেবলের জন্য যে ভেজিটেবলগুলো কেটে রেখেছি সেগুলো কিন্তু সবই আপনারা জানেন, পেঁপে, গাজর, বাঁধাকপি, বরবটি, এগুলো সবই আমি কেটে ফ্রোজেন করে রেখেছি। কাজের স্বল্পতার জন্য এবং কাজটাকে কমিয়ে আনার জন্য আমি সবসময় বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে সবজি কেটে ফ্রোজেন করে রাখি, তো সেভাবেই এখানেও করে রেখেছি। সবগুলো ফ্রোজেন করে রেখে ফুটন্ত গরম পানিতে এগুলো একটা একটা করে আইটেমগুলো দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য, যাতে সুন্দর করে ভালোভাবে সেদ্ধ হতে পারে। তবে একটা জিনিস কি, ফ্রোজেন আইটেম কিন্তু বিশেষ করে সবজিগুলো সহজে সেদ্ধ হতে চায় না, আর সেদ্ধ হলেও কিন্তু একটু কালো কালো হয়ে যায়। তাই আমি আপনাদের বলবো, যদি আপনারা ভেজিটেবল করতে চান তাহলে কিন্তু টাটকা সবজিটা দিয়েই করবেন, ফ্রোজেনটা দিয়ে না করলেই ভালো। ফ্রোজেনটা কাজটা কমে যায়, কিন্তু ফ্রোজেনে সবজিগুলো একটু কালচে কালচে হয়ে যায়। তো যাই হোক, আদা রসুন দিয়ে ভালো করে এগুলো একটু সেদ্ধ করে নিচ্ছি, যাতে পরের ধাপটা আমরা খুব সহজেই করতে পারি। আর সেদ্ধ তো করে নিতেই হবে যেহেতু ফ্রোজেন আইটেম। আর আমি কিন্তু আবারও বলছি, আপনারা যদি কখন ভেজিটেবল করেন তাহলে কিন্তু অবশ্যই সেটাকে কি করতে হবে, সেটাকে আপনাদের আগে না কেটে সঙ্গে সঙ্গে কাটার পরে রান্না করে ফেলতে হবে। আর আমি আজকে এই ভেজিটেবলটা দিয়েছি চিকেন স্টেক। এই চিকেন স্টেকগুলো কিন্তু খুব মজা হয়, চিকেনের একটা ফ্লেভার পাওয়া যায় ভেজিটেবল। এখন আপনি যদি চিকেন কুচি কুচি করে ছোট্ট করে কেটে নাও দেন তাহলে কিন্তু স্টেকগুলোর জন্য ভালো লাগবে। আমিও সেভাবে দিয়ে দিয়েছি যাতে ফ্লেভারটা ভালো আসে। তারপরে একটু ভালো করে সেদ্ধ করে নিলাম। সেদ্ধটা হয়ে গেলে পুরোপুরি এর মধ্যে আমি দুটো ডিম ভেঙে বিট করে নিয়েছিলাম, সেটাও দিয়ে দেব। সেটা দেওয়ার পরে আমি যখন নামাবো, নামানোর আগে কিন্তু আমি অবশ্যই কর্নফ্লাওয়ার পানিতে গুলিয়ে দিয়ে দেবো। আর ঝাল হওয়ার জন্য দেবো কাঁচামরিচ, আর দেয়া যাবে গোলমরিচের গুঁড়ো। তবে গোলমরিচের গুঁড়ো সাদাটা দিলে বেশি ভালো হবে, কালোটা দিলে কিন্তু এটা কালো হয়ে যাবে। এরপর সয়া সস তো আছেই, চাইনিজ আইটেম মানে সয়া সস, আর সয়া সস না দিলে তো এই ভেজিটেবলটা মজাই লাগবে না। তাই প্রতিটা উপকরণই কিন্তু আমাদের এক এক করে দিয়ে দিতে হবে।
একটু এলোমেলো করেই বললাম যাতে আপনারা কে কীভাবে আমার ভিডিওটা কতটা মনোযোগ দিয়ে দেখছেন সেটা বোঝা যাবে। আমার ভুলগুলো ধরতে পারলেই আমি বুঝতে পারবো আপনারা আমার ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখেছেন। যাই হোক, আমি ডিমটাও দিয়ে দিয়েছি, কর্নফ্লাওয়ারটাও দিয়ে দিয়েছি। এখন আর আমাদের বেশিক্ষণ এটাকে রান্না করতে হবে না। পরিমাণ মতো লবণ কিন্তু আগেই দিয়েছি, আর দিতে হবে একটু টেস্টিং সল্ট। টেস্টিং সল্টটা দিলে এটা পুরোপুরি চাইনিজের ফ্লেভারটা এসে পড়বে। আর এরপর আর কি নামানোর পালা। যখন সব কিছুই হয়ে গেল, রান্নাটাও কমপ্লিট হয়ে গেল, কর্নফ্লাওয়ারটা দিয়ে আমরা এটাকে নামিয়ে নেব। আমার ভেজিটেবল রান্না হয়ে গিয়েছে। আর এরপরে আমি করব কি, যেহেতু আমি এটার মধ্যে আগে তেল দেইনি, তাই এখন একটু পেঁয়াজ আর রসুন বেরেস্তা করে গরম তেল দিয়ে এটা আমি একটু বাগারের মতো দিয়ে নিলাম। বাস, হয়ে গেল আমার ভেজিটেবল।